আমাদের NID কার্ড দিয়ে কয়টা সিম অ্যাক্টিভ আছে বা কয়টা সিম চালু আছে এটা আমরা জানবো কিভাবে? দেখেন, আমরা যখন ফুটপাতে থেকে যখন সিম ক্রয় করি তখন আঙ্গুলের ছাপ দিয়ে ক্রয় করতে হয়। সেই আঙ্গুলের ছাপটা তখন তারা সেভ করে রাখে, আমরা তো বুঝতে পারি না। এই আঙ্গুলের ছাপ অনেকেই সেভ করে রেখে ওই সেভকৃত ফিঙ্গার দিয়ে আরও সিম অ্যাক্টিভ করে, অ্যাক্টিভ করে গ্রাহকের কাছে বিক্রি করে। তখন ওই সিম থেকে যদি কেউ ক্রাইম করার চেষ্টা করে বা ক্রাইম করে, আপনার নামে তো রেজিস্ট্রেশন করা ওই সিমটা, পুলিশ তখন আপনাকে ধরবে। যে ক্রাইম করলো তাকে করলে ধরতে পারবে না, যার নামে রেজিস্ট্রেশন আছে তাকে ধরবে। তো আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে এটা চেক করবেন কিভাবে? আজকে এই ভিডিওতে বলবো। এই কাজটা সবারই জরুরি করা, কারণ ক্রাইম করলে ধরবে আপনাকে। আপনি ক্রাইম করেন নাই, আপনি ধরা খাবেন। তো এই জন্যে আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম অ্যাক্টিভ আছে এটা যাচাই করুন। তো এই জন্য আপনাকে আসতে হবে আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এসে আপনারা এখানে স্টার ষোলো ডাবল জিরো ওয়ান হ্যাশ এটা লিখে ডায়াল করবেন। ডায়াল করলে এখানে আপনাদের please enter the last four digit of your N I D, এখানে আপনার NID কার্ডের চারটা যে লাস্টের ডিজিট আছে, কোড আছে, ওই কোডটা এখানে দিবেন। তো আমার লাস্ট চার ডিজিটের কোডটা আমি দিয়ে দিলাম। আমাকে এখানে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আমার নামে কয়টা সিম অ্যাক্টিভ আছে। তো এই অপেক্ষা করবেন আপনারা। তো এই যে আমার জিপি থেকে চলে আসে আমার এখানে কয়টা সিম অ্যাক্টিভ আছে। তো দেখেন টোটাল সাত সাতটা আমার সিম অ্যাক্টিভ আছে। কোন কোন কোম্পানির সিম আপনি ব্যবহার করছেন এখানে সবগুলাই আপনাকে দিয়ে দিছে বিটিআরসি থেকে। তো এখানে যদি আপনাদের কোনোটা না থাকে, আপনারা জাস্ট এটা আপনাদের কাছে কোনো কাস্টমার কেয়ার থাকলে সেখানে গিয়ে যেটা আপনার সিম না, যেটা ব্যবহার করেন না, ওটা ডিঅ্যাক্টিভ করে দিবেন কাস্টমার কেয়ার গিয়ে, তারপরে আপনার সেফটি থাকবে। তো এই এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি মাস্ট বি শেয়ার করবেন, কারণ এই কাজটা সবারই করা উচিত বা সবারই চেক করা উচিত। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।